ইটাহার চৌরাস্তা এলাকায় জাতীয় সড়ক অবরোধ ও বিক্ষোভ মিছিল। অবরোধ করেন বিভিন্ন দাবি আদায়ে বিশেষ চাহিদা সম্পন্নরা। একাধিক দাবির ভিত্তিতে বিডিওকে ডেপুটেশন দেন তারা। ইটাহার ব্লক মানবিক প্রতিবন্ধী কমিটির তরফে এই কর্মসূচির আয়োজন করা হয়। প্রতিবন্ধী মানুষদের অভিযোগ, ইতিমধ্যে রাজ্য সরকার বাজেটে লক্ষ্মীর ভান্ডারে ভাতা বৃদ্ধির কথা ঘোষণা করেছে, কিন্তু সেই বাজেটে প্রতিবন্ধী ভাতা বৃদ্ধির কোনো কথা নেই। ফলে ব্যাপক সমস্যায় ভুগছেন ইটাহার ব্লকের প্রায় চব্বিশশো বিশেষ চাহিদা সম্পন্ন মানুষেরা। খবর পেয়ে ঘটনাস্থলে আসে ইটাহার থানার পুলিশ। দীর্ঘ প্রায় তিরিশ মিনিট অবরোধের জেরে যানজটের সৃষ্টি হয় জাতীয় সড়কে। অবিলম্বে তাদের ভাতা এক হাজার থেকে বাড়িয়ে তিন হাজার টাকা করতে হবে। প্রত্যেক প্রতিবন্ধীদের মাথা গোঁজার জন্য আবাস যোজনার ঘরের ব্যবস্থা করতে হবে। বিদ্যুৎ বিল মকুব করতে হবে। বিশেষ চাহিদা সম্পন্ন ছেলে মেয়েদের সরকারিভাবে পড়াশোনা এবং চাকরির সুবন্দোবস্ত করতে হবে। রেশনের বাড়তি সুবিধা পেতে প্রতিবন্ধী মানুষদের অন্ত্যোদয় কার্ডের আওতায় আনা হোক, এমন একাধিক দাবি নিয়ে এদিন বিডিও শঙ্খদীপ দাসের কাছে স্মারকলিপি প্রদান করে ইটাহার ব্লক মানবিক প্রতিবন্ধী কমিটির সদস্যরা। দাবিপত্র খতিয়ে দেখে বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হবে বলে জানিয়েছেন বিডিও। পুলিশের আশ্বাসে অবরোধ উঠে গেলেও তার রেশ এখনও বর্তমান। লোকসভা নির্বাচনের আগেই এমন পরিস্থিতি, এর প্রভাব কতটা পড়বে আগাম নির্বাচনে সেটি দেখার বিষয়।
টাকা ভাতা দিতে হবে, দিতে হবে, দিতে হবে। সমস্ত প্রতিবন্ধী ভাই ভাই বোনদের তিন হাজার টাকা ভাতা দিতে হবে, দিতে হবে, দিতে হবে। অন্তোদয় কার্ড করতে হবে, করতে হবে, করতে হবে। সমস্ত প্রতিবন্ধী ভাই বোনদের অন্তোদয় কার্ড, প্রতিবন্ধী ভাই বোনদের সরকার থেকে পড়াশোনার ব্যবস্থা ফ্রি করতে হবে। প্রতিবন্ধী ভাই বোনদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে। চার মানবিক প্রতিবন্ধী কমিটির তরফ থেকে আমাদের কিছু দাবি নিয়ে আজ আমরা আমরা আমাদের মিছিল করতে করতে আমরা এগিয়ে যাব সবার কাছে।
আমার নাম জসিমউদ্দিন আহমদ।
কি আহ, সমস্যা?
আমাদের সমস্যা, আমাদের রাজ্য সরকারের কাছে আমাদের দাবি, আমরা ইটাহার ব্লকের যে সমস্ত প্রতিবন্ধীরা আছি, মানবিক প্রতিবন্ধী কমিটির পক্ষ থেকে আমরা জানাই সরকারকে, আমাদের যে সমস্ত যে জনসংখ্যা কিছু ভাতা বৃদ্ধি বাড়িয়েছেন রাজ্যের সরকার, আমাদের ভাতা বাড়ানো হয়নি। আমাদের ভাতার দাবি, আমরা অক্ষম মানুষ, কোনো কাজকর্ম করতে পারি না, মাঠে ঘাটেও যেতে পারি না। আমাদের হাজার টাকা করে প্রতি মাসে দেয়, এই হাজার টাকা দিয়ে আমাদের সংসার চলে না। তার পরিপ্রেক্ষিতে আজকে আমরা রাস্তায় নেমেছি। আমাদের ভাতা তিন হাজার টাকা থেকে পাঁচ হাজার টাকা আমাদের দাবি, আমাদের ভাতা করবে।
কোথায় কোথায় ডেপুটেশন দিবেন?
পথের সাথী হয়ে ইলেকট্রিক লাইন হয়ে বিডিও অফিসে চৌরাস্তা।
তো আচ্ছা,
আমাদের চার দফায় দাবি আছে।
কি কি?
আমাদের ভাতা বৃদ্ধি বাড়াতে হবে, লাইন বিল ফ্রিতে দিতে হবে, অন্তত কাট করে দিতে হবে এবং সরকারি আবাস যোজনা সুব্যবস্থা করে দিতে হবে। আমাদের এই দাবি নিয়ে।
ক- কতজন আছেন আপনারা?
আমরা ইটাহার ব্লকে চব্বিশশো প্রতিবন্ধী লোক আছে।
ডেপুটেশনটা কোথায় দিচ্ছেন?
বিডিও অফিসে।
সমস্ত প্রতিবন্ধী ভাই বোনদের ইলেকট্রিক বিল সরকার থেকে ফ্রি ব্যবস্থা করতে হবে। সমস্ত প্রতিবন্ধী ভাই বোনদের দাবি মানতে হবে। ইটাহার ইটাহার মানবিক মানবিক প্রতিবন্ধী কমিটির পরিচালনায় আজ আমাদের কিছু দাবি নিয়ে আমরা সমস্ত প্রতিবন্ধী ভাই বোনদের অন্তত কাজ করতে হবে, করতে হবে। সমস্ত প্রতিবন্ধী ভাই বোনদের সরকার থেকে পড়াশোনার ব্যবস্থা ফ্রি করতে হবে। সমস্ত প্রতিবন্ধী ভাই বোনদের দাবি মানতে হবে। মানতে হবে, মানতে হবে। সমস্ত প্রতিবন্ধী ভাই।